হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, দেখা যায় এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, বেঁচে থাকতে গেলে যে কত সংকট। দেখা যায় আমার ঘরে একটা বোন আছে, বোনটা খুবই সুন্দরী, রূপসী। এটা বাজে লোকের চোখে পড়ে গেছে, খারাপ লোকের চোখে পড়ে গেছে, এখানে তো আর বিয়ে শাদী দেওয়া যায় না। এবং দেখা যায় যে একসময় তারা জাদুটোনা করে কিংবা বাহ্যিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত করে বা রাস্তাঘাটে কোনো বিপদ ঘটিয়ে দেয়। তো এই জন্য এই তিরিশ পারা কোরআনখানি, এই যে তিরিশ পারা কোরআনখানি, এটার দিকে যদি মানুষের লক্ষ্য করে এবং ভালো করে যদি এখান থেকে কিছু জিনিস উদ্ঘাটন করে নেয়, তো মানুষ কিন্তু এই বিপদগুলো থেকে উদ্ধার পেতে পারে, পেতে পারে কি পাবেই, অনেক কিছু প্রমাণিত হয়ে আছে। তো আমি শামীম আলী চিশতি নিজে প্রমাণ পেয়ে আমি আপনাদেরকে বলছি। আর যদি এই কথাগুলো বিশ্বাস করেন তাহলে আপনারা অবশ্যই সংসার জীবনে, ফ্যামিলি জীবনে, সমাজ জীবনে আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আপনারা সুখে থাকবেন, এতে আমার লাভ কি? আমার লাভ আছে। সেটি হলো কি, যে মানব সেবাই পরম ধর্ম। তো মানব সেবা যদি পরম ধর্ম হয়ে থাকে, কেউ কারো একটু কাঁধের মধ্যে একটা বোঝা বাসায় নিয়ে দিয়ে আসছে, তাকে হেল্প করলো, এটা একটা সোয়াব হলো। তেমনি কেউ ঘরের মধ্যে ক্ষুধার্ত আছে, তার ঘরে খাবার আছে, নিয়ে দিয়ে আসছে, তারা খাওয়া দাওয়া করছে, এটা একটা সোয়াব। শরীয়তের ভাষায় যা বলা হয় তাই বলছি। সোয়াব শব্দের অর্থ কি? সোয়াব শব্দের অর্থ লাভ। আর সে লাভ কি? আখেরাতের সম্পদকেই এটাকে সোয়াব বলা হয়। যাই হোক, তবে হে জগতবাসী, মানুষ পৃথিবীতে যেই বিপদের সম্মুখীন হয় এবং এই বিপদের মধ্যে পড়ে হাবুডুবু খেতে থাকে, কিন্তু এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মতো জিনিস আল্লাহ কোরআনের মধ্যে রেখেছে, কিন্তু মানুষ তারপরও বিপদগ্রস্ত হয়েই থাকে। কেন? শুধু না জানার কারণ। আচ্ছা, এখন আমি যেটা বলবো সেটি হলো যে আপনার ঘরের মধ্যে সুন্দরী রূপসী মেয়ে আছে, কিন্তু আপনাদের শক্তি সামর্থ্য কম, সামাজিক শক্তি কম, অর্থনৈতিক শক্তি কম, আপনার ঘর থেকে কোন দিন মেয়েটাকে তুলে নিয়ে যায় বা কোনো ক্ষতি করে ফেলে বা কেউ কোনো জাদুটোনা করে মেয়েটাকে পাগল করে তোলে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। তাই প্রথমত তুলে ধরব যে জাদুটোনার সাবজেক্টটা একটু পরে বলছি, একটু খেয়াল করে শুনবেন। যে আল্লাহ কিন্তু কথাটা বলেছেন যে আমার কিছু কিছু বাক্য, আমার কিছু কিছু কোরআনের আয়াত, এই আয়াতগুলো যদি কোনো মানুষ কাজে লাগায় তারা দুনিয়া ও আখেরাতে ভালো থাকবে। সেটি কেমন? যেমন আয়াতুল কুরসি। হে মুসলমান, এটা অবশ্যই আপনাদের যার মুখস্থ নেই মুখস্থ করে নেবেন যে আয়াতুল কুরসি যখন নিজে সাতবার পরে নিজের বুকে নিজে ফুঁক দিবে, এটা সকাল, যখন সকাল সকালে যখন ঘুম থেকে ওঠার পর দেখা গেছে আল্লাহ যতটুকু ইবাদত করা, নামাজ যাই কিছু করার করে, তখন সে কি করবে? সাতবার আয়াতুল কুরসি পাঠ করে নিজের বুকে ফু দেবে। নিজের বুকে যখন ফু দেবে তখন এটা কোন টাইমে? সকাল, সূর্য ওঠার সময়। আবার যখন সূর্য ডুবে যাবে তখন আবার সাতবার পরে নিজের বুকে ফুঁক দেবে। তখন কি হবে? যে এই পৃথিবীর কোনো সন্ত্রাস, কোনো খারাপ লোক বা কোনো সামাজিক শক্তিধর লোক এই মেয়েটিকে তুলেও নিতে পারবে না, আর এই মেয়েটিকে কোনো ক্ষতিও করতে পারবে না। তখন এই আয়াতুল কুরসির যে, এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ যে পাওয়ার, যে ক্ষমতা দিয়ে রেখেছেন, এটার মধ্যে যে আল্লাহ যাই কিছু বলেছেন যে আল্লাহ স্বয়ং ফেরেশতাদেরকে দিয়ে এই বান্দা ও বান্দিকে হেফাজত করে থাকেন। তাহলে বোঝা গেল কি, এটা সকাল সন্ধ্যা সাতবার করে পড়তে হবে যারা এরকম পরিস্থিতিতে পড়ে আছেন, আতঙ্কের মধ্যে আছেন, তখন আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে এদেরকে হেফাজত করবে। তবে হে জগতবাসী, এবার আসি যে মানুষ যখন আরেকটা আতঙ্কে থাকে, আজকালের যে যুগ বের হয়েছে, কবিরাজ যারা, তারা ব্যবসায়ী, তারা টাকার বিনিময়ে মানুষ পর্যন্ত মেরে ফেলতে পারে। যেমন কবিরাজ ধরে বিভিন্ন কুফুরি করে, করার পরে যে ঘরের মধ্যে একটা সুন্দরী মেয়ে আছে, একে কি করে তাবিজ করে আমার ছেলের জন্য আনা যায়, বা ছেলে মেয়েকে কিভাবে আনতে পারে, বা কিভাবে কি করে এই মেয়েটাকে ক্ষতি করা যায়, বা এই মেয়েটাকে যদি আমি না পাই তো এমন কিছু তাবিজ কবজ করা হোক যেন মেয়েটা বাড়িতে থেকেই শুকাইতে শুকাইতে মারা যায়। হে জগতবাসী, আমি যা কিছু বলছি যা প্র্যাকটিক্যাল প্রমাণ করে আমি বলছি। আচ্ছা, তো একটা বিষয় হলো যে এই মেয়েটি কোনো তাবিজ কবজের প্রয়োজন নেই। এই মেয়েটি কি করবে?
যে আয়াতুল কুরসির পাশাপাশি সকালে তিনবার পড়বে ফাতেহা সূরা, তিনবার পড়বে ইখলাস, একবার পড়বে ফালাক, আরেকবার পড়বে নাস। আচ্ছা, তাহলে এইগুলো পরে যখন নিজের বুকে ফু দিবে, আর ফু দিয়ে যদি আরেকটা কাজ করে সেটা আরও বেশি ভালো হয়, যে এক গ্লাস পানির মধ্যে যখন সে নিজে ফু দিবে এবং নিজে ফু দিয়ে যখন এটা খাবে, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে নিরাপদ থাকবে। কাউকে কেউ কাউকে বা এরকম একটা মেয়েকে কেউ জাদু প্রয়োগ করতে পারবে না, কোনো তাবিজ কবজ করতে পারবে না, বা জিন ভূতের আসর এখানে করতে পারবে না। আচ্ছা, আবার যখন সন্ধ্যা হয়ে আসলো তখন একই কাজ সে করবে, এর পাশাপাশি আয়াতুল কুরসি লাগবে। আচ্ছা, এভাবে যদি একটা মানুষ থাকে তো বাহ্যিকভাবে কোনো শয়তান মানুষ বা কোনো খারাপ মানুষ লোভে লোভান্বিত হয়ে তাকে একটা ক্ষতি করবে, তাকে তুলে নেবে, তার ইজ্জত নষ্ট করবে। আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তাকে হেফাজত করবে। আল্লাহ কথা দিয়েছে, হে জগতবাসী, মানুষ অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারে, কিন্তু মানুষ এসবের মধ্যে যায় না। একটা বিপদে বললে হায় হায় করে হায় হায়, আর আল্লাহ এদের দিকে তাকায় না। কেননা আরে আমার কোরআনকে নাজিল করেছি, আমার কোরআনের মধ্যে এমন কায়দা কানুন রেখেছি, তোমরা এগুলা প্রয়োগ করো, আর এটা রুচিলা আমি আল্লাহ রক্ষা করব। কিন্তু মানুষ এগুলো করে না। তবে হে জগতবাসী, ইউটিউবের জগৎ যেহেতু এসেছে, আপনাদের ফেজের সামনে বসে যখন আমি দুটা কথা বলতে পারছি এবং যার বিশ্বাস হবে এই কথাগুলো যদি কেউ পালন করে এই পৃথিবীতে তার ক্ষতি কেউ করতে পারবে না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এমন কোনো মানুষ বাদ নেই পৃথিবীতে যে এই আলোচনার কথাগুলো দরকার নেই। সকল স্তরের লোকেদের এটা দরকার। আমি পরবর্তীতে আরও একটা আলোচনা আনব যে সেটা বাচ্চাদের জন্য। হঠাৎ করে এক মাস দেড় মাসের একটা বাচ্চা অসুখে পড়ে যায়, কোনো চিকিৎসাতে কাজ করে না, তখন আল্লাহর একটা বিষয়, আল্লাহর একটা কর্ম, আল্লাহর একটা কালাম এখানে প্রয়োগ করলে সে বাচ্চাটা সাথে সাথে সুস্থ হয়ে যাবে। এই জিনিসও আল্লাহ কোরআন মতে রেখেছে। তা আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের এই চ্যানেলের আলাপ আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।